তাই না, আমি না বুঝে করছি যে অভাবে বেরা মাস নাম কইলে তারা একটু সাহায্য করবে, এই কথাটা এটাই স্যার কই দিছে। ইব্রাহিমে কয় এমনি কইলে আর নাম কইলে ভাই সাহায্যটা মানুষ করবো,
মানে এমপি ভাইয়ের নাম বললে, মাসুদের নাম বললে সাহায্য করবো।
সাহায্যটা করবো, ঠিক আছে।
তারপর তুমি ফোন দিছো, তারপর ফোন দিয়ে কথা বলছো।
হ্যাঁ, তারপরে আমি কইছি ভাই এক এমনি মাইকে বাসো আপনি একটা লোক অসুস্থ ভাই 200 1000 টাকা দান করতে পারবেন নি আল্লাহর হস্তে এমনি ভাই। আমি বুঝছি না, আমার ভুলে গেছি আমার বাচ্চারা দেখে আবার ভুলে গেছি, আমার দুটো বাচ্চা আছে, এই বাচ্চারা দেখে আমার একটা ভবিষ্যতের সুযোগ দিচ্ছে স্যার আমি জীবনে।
আচ্ছা, এখন এখন ওই যে তুই
আর আমি আবার এটাই আপনার কাছে দাবি, আমার দুইটা ধীরে ধীরে দিচ্ছে, একটা 7 মাসের বাচ্চা আছে, আর একটা 6 মাসের মেয়ে আছে, আর একটা 1 বছর একটা ছেলে আছে। যারা তার দিকে জানাই আমার একটা স্যার সমাধান আমি স্যার স্যার একবার ইয়ার থেকে বলছি আপনার নামে একটা মামলা আছে, আমার টাকা দিতে হইব।
আচ্ছা, এটা
তো উনি কইছে যে কত টাকা, আমি কইছি 1 লাখ টাকা। এরপরে উনি আমার 59,000 টাকা দিছে।
ফোন নম্বরে দিচ্ছে
কোন নম্বর দিছে?
ওই ইয়ার 01917 1746। আমার রয়েছে যে কইছে যে আমি দেবিদ্বার থেকে বলছি, আপনার নামে একটা মামলা আছে, আপনার আমার 1 লাখ টাকা দেন। তো ইয়া কইতেছে যে ঠিক আছে টাকাটা কেমনি, আমি কইছি যে বিকাশে দেন। পরে মানে আমার এই 22 নাম্বারে 59,000 টাকা দিছে, দিয়া কইতেছে যে ঠিক আছে আমি পরে দিব। এরপরে আমি আর কথা মনে করে কইছি না, আমি এরপর দিন আমার ধরে লইছি।
তো আপনি নাম্বার পাইছেন কই? হেড যে মামলা আছে এটা জানেন কেমন আপনি?
এটা এমনি আমি কইছি, হ্যাঁ কইছি যে একটা মামলা আছে রাখেন, আমরা এমনি কইছি,
আচ্ছা, আর কার কাছ থেকে টাকা নিচ্ছেন এভাবে?
আমি টাকা নিছি না ভাই।
ওই যে আরো অনেক কাছ থেকে টাকা নিচ্ছেন না, ৮,০০০ এই যোগ্য নিলে।
না এটা ওই যে আপনার ওই যে ইব্রাহিম আছে না, ইব্রাহিম কইছে যে একটা লোক অসুস্থ, এই আপনার মানে চিকিৎসা করাবো, মানে যায় পারেন আল্লাহ রাস্তায় একটু দান করেন।
অলিউল্লাহরে ফোন দিছো, কোন নাম্বার থেকে ফোন দিছিলা?
68 নাম্বারে ফোন দিছি,
68 নাম্বারটা বলো।
01917
হ্যাঁ,
526168।
আচ্ছা, এই নাম্বারটা এখন কি করছো?
হ্যাঁ
এই নাম্বারটা এখন কই?
এটা ভেঙে ফেলছি ইব্রাহিম, এটা ভেঙে ফেলছি ওই যে গতকালকে
কখন ভাঙছো? গতকালকে কখন ভাঙছো?
রাত্রে সন্ধ্যায়।
সন্ধ্যার দিকে ভেঙে ফেলছো? কেন ভেঙে ফেলছো?
হ্যাঁ এর ভেঙে ফেলছি মনে করেন না দিয়েছে ডাইরেক্ট এটা দিয়ে আসে, আমি তো আমরা সরাসরি আমরা নিয়ে আইলে
কি জন্য ভাঙছো সিমটা? কি জন্য ভাঙছো?
সিমটা ভাঙছো কি জন্য?
সিমটা ইব্রাহিমে দিছে আমারে, দেওয়ার পরে মনে হয় আমি কইছি যে এটা দিয়ে ভেঙে ফেলছি
হ্যাঁ, আমি তোমারে বলছি সিমটা তুমি কি জন্য ভেঙে ফেলছো?
না, সিমটা যেহেতু একজনের একটা অপরাধ হইতেছে আর লাগে আমি ভেঙে সিমটা, যাতে তার অপরাধ না হয়,
আচ্ছা, এভাবে কত টাকা নিচ্ছেন মানুষের কাছ থেকে?
অপরাধ যেন আর না হয়। না আমি মানে মানুষের কাছ থেকে টাকা নিয়ে এমনি দেখেন আপনি যারা ফোন দেবেন টাকা নিছি না।
চেয়ারম্যান, মেম্বার, তারপরে যে মাসুদ ভাইয়ের নাম বলে টাকা নিচ্ছেন না?
না।
যেভাবে কথা বলতেন এটা বল।
অলিউল্লাহরে কি বলছিলা এটা বলো, কি বলে টাকাটা নিছো?
বলুন, সমস্যা নেই, বলুন, অসুবিধা নেই। এটা আপনার ভালোর জন্য বলছি, বলুন।
জোরে বলেন,
হ্যাঁ
জোরে বলেন।
অলিউল্লাহর কাছ থেকে টাকা নিছেন না, কিভাবে নিছেন, কি বলে?
ওই যেভাবে ফোন দিয়ে রাতে দেখাচ্ছিলে বাবু ওইটা।
একজন লোক জ্বালাইতেছে বাবা, ঠিক আছে, তার কোনো সংশ্লিষ্টতা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
বুঝছেন, আমার বাচ্চাটা দেখে ভাই একটু ইয়ে করে।
এই বেটা, তুই একটা মানুষের জড়াই দিছিস কি জন্য?
হে লোকটা কি করছে?
হ্যাঁ, ইব্রাহিমে তো আমার এই সিমটা দিছে।
ইব্রাহিমকে
সিমটা দিয়ে
ইব্রাহিমে তো তোমার সিম দিয়ে তোমার কি আকাম করতে সিম দিছে?
না, ইব্রাহিমের আমার এই মোবাইলটা ইব্রাহিমের কাছে ছিল, আর এই আমার এই সিম ইব্রাহিমের কাছে ছিল।
এই কাজ করবে ইব্রাহিমে জানে।
এই বেটা,
অলিউল্লাহ নামে একজন ব্যক্তি থানায় এসে অভিযোগ করেন যে তার বিজ্ঞ আদালতে একটা মামলা আছে, মামলা নিষ্পত্তি করার লক্ষ্যে তার কিছু টাকা দাবি করে। সে একজন গ্রামের নিরীহ মানুষ, সে এই আশ্বস্ত ব্যক্ত করে যে তার মামলাটা নিষ্পত্তি হবে, এই আশায় সে ৫৯,০০০ টাকা বিকাশের মাধ্যমে দেয়। পরে জানতে পারছে প্রতারিত হয়েছে। উক্ত অভিযোগ প্রাপ্ত হয়ে আমরা কাজ শুরু করি। কাজ শুরু হওয়ার পরে আমরা আরও কিছু তথ্য আসে আমাদের সামনে। আমাদের বর্তমান এমপি আবুল কালাম আজাদ এমপি মহোদয়ের ভাই, আপন ভাই মাসুদ থানাও নাম ব্যবহার করে ৪-৫ জনের কাছ থেকে উক্ত ব্যক্তি এবং উক্ত নাম্বার, যে নাম্বারগুলো দিয়ে ফোনে কথা বলে এই টাকা চেয়ে টাকাগুলো নিয়েছে। এবং আমাদের লাস্ট একটা ঘটনা আছে, আমাদের পুলিশের নাম ভাঙিয়েও সে টাকা নিয়েছে। উক্ত অভিযোগের ভিত্তিতে আমাদের এসআই মাসুদ সহ তার সঙ্গেও টিম মাঠে যখন নামে কাজ শুরু করে, বিভিন্ন তথ্য প্রযুক্তির সহায়তায় নাম্বারটা ফাইন্ড আউট করে আমাদের চান্দিনা গোবিন্দপুর তার নিজ বাড়ি থেকে আসামি মিজানুর রহমানকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। এবং যে সিমগুলো দিয়ে কথা বলতো, যে বিকাশ নাম্বারে সে টাকাগুলো নিয়েছে, নিয়ে ক্যাশ আউট করে সে বুক করেছে, উক্ত নাম্বারগুলো আমরা সংগ্রহ উদ্ধার করতে পেরেছি এবং নিয়মিত মামলা রুজু করে আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করছি। এবং তাকে ৫ দিনের রিমান্ডে চেয়েছি, সে আমরা রিমান্ড পাইলে আরও বিস্তারিত তথ্য, তার প্রতারক চক্রে আরও কে কে আছে, রিয়েলি সে এই কয়জনের জড়িত তা আমরা পাবো, পাইলে আমরা পরবর্তী তাদেরকেও গ্রেপ্তারের আইনের আওতায় নিয়ে আসতে পারবো, গ্রেপ্তার করবো।